আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনি জানেন নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, এটি আমাদের জীবনে শান্তির চাবিকাঠি। যখন আমরা নামাজ পড়ি তখন আমরা আল্লাহর সামনে দাঁড়াই, আমাদের দুঃখ, কষ্ট, চিন্তা সব কিছু তার কাছে প্রকাশ করি। নামাজ মানুষকে ধৈর্য শেখায়, মনকে শান্ত করে, গুনাহ থেকে দূরে রাখে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, যে মানুষ নিয়মিত নামাজ পড়ে তার মুখে নূর আসে, জীবনে বরকত নেমে আসে আর হৃদয় প্রশান্তি নেমে আসে। নামাজ শুধু জান্নাতের রাস্তা নয়, এটি আমাদের এই দুনিয়াতেও সফলতার পথ। আপনি যদি চান জীবনে শান্তি, বরকত, দুঃখ, তাহলে আজ থেকে নামাজ শুরু করেন। যে আল্লাহ আমাদের জীবন দিলেন, আমরা কি প্রতিদিন পাঁচ ওয়াক্ত তার কাছে দাঁড়াতে পারি না? আজই বলুন, হে আল্লাহ, আমি নামাজ ছাড়ব না, নামাজকে কায়েম করব। নামাজ আমাদের সব কিছু। নামাজ আমাদের হৃদয়কে শান্ত রাখবে আর মনকে শান্ত রাখবে। আর নামাজ নিয়ে কখনো বাড়াবাড়ি করব না। নামাজকে নিয়ে ভালো করে সুন্দর করে উজু করে ডেলি নামাজ পড়ব। জানি নামাজে মন লাগে না, কিন্তু নামাজ একবার পড়লে, একবার না তিন চারবার করে ঠিক আছে, একবারে মন বসে না, কিন্তু ভালো করে পড়লে, মন থেকে পড়লে তো নামাজে ঠিক মন বসে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার কাছে নামাজের সিজদায় যে চাইবে তাই পাবে আর তার সব গুনাহ মাফ করব, কিন্তু সেই তওবা ওকে করতে হবে। তো নামাজ একটা রাস্তা, যে রাস্তার মধ্যে আমরা গেলে কোনো খারাপ পথে যেতে পারবো না, আর খারাপ পথে গেলেও আল্লাহ আমাদেরকে টেনে নিয়ে চলে আসবেন। আর আল্লাহর উপর ভরসা করো, আর কারোর উপরে ভরসা করার দরকার নাই। নিজের মনের কথা শুধু আল্লাহকে বলো, আর আল্লাহই শুনবে, আল্লাহই সব কিছু করবে। কানলে শুধু আল্লাহর কাছে কাঁদো, অন্যজনের কাছে না। অন্যজনের কাছে কানলে মন শান্ত হবে, কিন্তু দিমাগ থেকে দূরে হয়ে যাবে। মন শান্ত না, দিমাগ শান্ত হবে, মন শান্ত হবে না। এই জন্য বলছি, যা কিছু হবে সব আল্লাহর কাছে শেয়ার করো আর নামাজ ছাড়ো না, নামাজকে কন্টিনিউ করো। নামাজ কিন্তু ছাড়লে খুব খারাপ। নামাজ ফরজ আছে মানছি, কিন্তু নামাজের মধ্যে কত শান্তি আছে আপনারা এক মাস নামাজ পড়লেই বুঝতে পারবেন। নামাজে কতটা দুঃখ শান্তি সব কিছু ভুলে যাবেন আপনি, যত দুঃখ আছে একবার খালি নামাজ পড়েন। সকালে উঠে ফরজের নামাজ পড়লেই আপনি দেখবেন দিনটা।